নমস্কার। আজকে পথের পাঁচালীর ঊনবিংশ পরিচ্ছেদ পড়ব। তো পাঠের সময় আমার কণ্ঠস্বরের মধুরতাহীনতা এবং আমার স্নায়বিক কারণে কথার অস্পষ্টতা, জড়তা এবং এইসব অজুহাত প্রতিদিন বলতেও খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু হয়তো প্রতিদিন দু একজন করে নতুন শ্রোতা আসেন, তারা হয়তো আমাকে চেনেন না, জানেন না যে আমি কতটা ছোট মানুষ, সেটা জানেন না। সেই তাদেরকে জানাবার জন্য, অবহিত করার জন্য আমাকে প্রতিদিন এই কথাগুলো বলতে হয় যে আমি ভালো পড়া, ভালো কিছু নিবেদন করা, কিছু উপস্থিত করা, কিছু বিন্যস্ত করা, এই সমস্ত থেকে আমি শতহস্ত দূরে। তাই আমার যাবতীয় না ভালোগুলোকে নিয়ে যদি আপনারা কেউ 2-4 মিনিট করেও সময় আমাকে দেন, তাহলে সেটাই আমার পক্ষে যথেষ্ট। আমার উদ্দেশ্য শুধু আমার সমস্ত রকমের ত্রুটি বিচ্যুতি নিয়ে গল্প, কবিতা বা অন্যান্য আর যা কিছু সেগুলোকে পড়ে যাওয়া, এটুকুই আমার উদ্দেশ্য। আজকে পথের পাঁচালীর 19তম পরিচ্ছেদ। প্রথম প্রথম যখন হরিহর কাশী হইতে আসিল, তখন সকলে বলিত তাহার ভবিষ্যৎ বড় উজ্জ্বল, এ অঞ্চলে ওরকম বিদ্যা শিখিয়া কেহ আসে নাই। তাহার বিদ্যার সুখ্যাতি সকলের মুখে ছিল। সকলে বলিত সে এইবার একটা কিছু করিবে। সর্বজয়াও ভাবিত, শীঘ্রই উহারা তাহার স্বামীকে ডাকাইয়া একটা ভালো চাকুরি দিবে। কাহারা চাকুরি দেয় সে সম্বন্ধে তাহার ধারণা ছিল কুয়াশাচ্ছন্ন সমুদ্রবক্ষের মতো অস্পষ্ট। কিন্তু মাসের পর মাস, বৎসরের পর বৎসর করিয়া বহুকাল চলিয়া গেল। ঘরের পোকা কাটা কবাট দিন দিন আরও জীর্ণ হইতে চলিল, কড়িকাঠ আরও ঝুলিয়া পড়িতে চলিল।
আগে যাও বা ছিল, তাও আর সব থাকিতেছে না। তবু সে একেবারে আশা ছাড়ে নাই। হরিহর বিদেশ হইতে আসিয়া প্রতিবারই একটা একটা আশার কথা এমনভাবে বলে যেন সব ঠিক, অল্পমাত্র বিলম্ব আছে, অবস্থা ফিরিল বলিয়া। কিন্তু হয় কই? হরিহর বাড়ি হইতে গিয়াছে প্রায় 2-3 মাস। টাকা কড়ি খরচপত্র অনেকদিন পাঠায় নাই। দুর্গা অসুখে ভুগিতেছে একটু বেশি, খায় দায়, অসুখ হয়, দুদিন একটু ভালো থাকে, হঠাৎ একদিন আবার হয়। দুর্গা একটা ছোট্ট মানকচু কোথা হইতে জোগাড় করিয়া আনিয়া রান্নাঘরে ধর্না দিয়া বসিয়া থাকে। তাহার মা বলে, তোর হলো কি দুর্গা, আজ কি বলে ভাত খাবি? কাল সন্ধেবেলাও তো জ্বর এসেছে। দুর্গা বলে, তা হোক মা, সে জ্বর বুঝি একটু তো মোটে শীত করল, তুমি এই মান কচুটা ভাতে দিয়ে দুটো ভাত। তার মা বলে, যা, অসুখ হয়ে তোর খাই খাই বড্ড বেড়েছে, আজকাল যদি ভালো থাকিস তো পরশু বরং দেব। অনেক কাকুতি মিনতির পর না পারিয়া শেষে দুর্গা মানকচু তুলিয়া রাখিয়া দেয়। খানিকটা চুপ করিয়া বসিয়া থাকে, আপন মনে বলে, আজ খুব ভালো আছি, আজ আর জ্বর আসবে না আমার, ওবেলা দুখানা রুটি আর আলু ভাজা খাবো। একটু পরেই হাই ওঠে। সে জানে ইহা জ্বর আসার পূর্ব লক্ষণ, তবুও সে মনকে বোঝায়, হাই উঠুক, এমনি তো কত হাই ওঠে, জ্বর আর হবে না। ক্রমে শীত করে, রৌদ্রে গিয়া বসিতে ইচ্ছা হয়। লুকাইয়া গিয়া রৌদ্রে বসে, পাছে মা টের পায়, তাহার মন হুহু করে, ভাবে জ্বর জ্বর ভেবে এরকম হচ্ছে, সত্যি সত্যি জ্বর হয়নি। রাঙা রোদ শ্যাওলাধারা ভাঙা পাঁচিলের গায়ে গিয়া পড়ে। বৈকালের ছায়া ঘন হয়। দুর্গার মনে হয় অন্যমনস্ক হইয়া থাকিলে জ্বর চলিয়া যাইবে। অপুকে বলে, বস দেখি একটু আমার কাছে, আয় গল্প করি। গল্প ভালো করিয়া শেষ হইতে না হইতে দুর্গা জ্বরের ধমকে আর বসিতে পারে না, উঠিয়া ঘরের মধ্যে কাঁথা মুড়ি দিয়া শোয়।
আজকাল বাবা বাড়ি নাই, অপুকে আর খুঁজিয়া মেলা দায়। বই দপ্তরে ঘুম ধরিবার জোগাড় হইয়াছে। সকালবেলা সেই যে এক পুঁটুলি করি লইয়া বাহির হয়, আর ফেরে একেবারে দুপুর ঘুরিয়া গেলে খাইবার সময়। তার মা বকে, ছেলের না নিকুচি করেছে, তোমার লেখাপড়া একেবারে ছিকে উঠল, এবার বাড়ি এলে সব কথা বলে দেব, দেখো এখন তুমি। অপু ভয়ে ভয়ে দপ্তর লইয়া বসে, বইগুলা খুব চারিদিকে ছড়ায়। মাকে বলে, একটু খয়ের দাও মা, আমি দোয়াতের কালিতে দেব। পরে সে বসিয়া বসিয়া হাতের লেখা লিখিয়া রৌদ্রে দেয়। শুকাইয়া গেলে খয়ের ভিজানো কালি চকচক করে। অপু মহা খুশির সহিত সেদিকে চাহিয়া থাকে, ভাবে আর একটু খয়ের দেবকাল। ওহ, কি চকচক করছে দেখো একবার। পানের বাটা হইতে মাকে লুকাইয়া বড় অখণ্ড খয়ের লইয়া কালির দোয়াতে দেয়। পরে লেখা লিখিয়া শুকাইতে দিয়া কতটা জলজল করে দেখিবার জন্য কৌতূহলের সহিত সেদিকে চাহিয়া থাকে। মনে হয়, আচ্ছা আর একটু দিই যদি। একদিন মার কাছে ধরা পড়িয়া গেল। মা বলে, ছেলের লেখার সঙ্গে খোঁজ নেই, কেবল ডেলা ডেলা খয়ের রোজ দরকার, রেখে দে খয়ের। ধরা পড়িয়া একটু অপ্রতিভ হইয়া বলে, খয়ের নইলে কালি হয় বুঝি? আমি বুঝি এমনি এমনি? না, খয়ের নইলে কালি হবে কেন? এই সব রাজ্যির ছেলে আর লেখাপড়া করছে না, তাদের শের শের খয়ের রোজ জোগানো রয়েছে যে দোকানে। যা। অপু বসিয়া বসিয়া একখানা খাতায় নাটক লেখে। বহু লিখিয়া খাতাখানা সে প্রায় ভরাইয়া ফেলিয়াছে। মন্ত্রীর বিশ্বাসঘাতকতায় রাজা রাজ্য ছাড়িয়া বনে যান। রাজপুত্র নীলাম্বর ও রাজকুমারী অম্বা বনের মধ্যে দস্যুর হাতে পড়েন। ঘোর যুদ্ধ হয়। পরে রাজকুমারীর মৃতদেহ নদী তীরে দেখা যায়। নাটকে সতু বলিয়া একটি জটিল চরিত্র সৃষ্টি হইবার অল্প পরেই বিশেষ কোনো মারাত্মক দোষের বর্ণনা না থাকা সত্ত্বেও সে প্রাণদণ্ডে দণ্ডিত হয়। নাটকের শেষ দিকে রাজপুত্রী অম্বার নারদের বরে পুনর্জীবন প্রাপ্তি এবং বিশ্বস্ত সেনাপতি জীবনকেতুর সহিত তাহার বিবাহ প্রভৃতি ঘটনার বর্ণনা।
দপ্তরে একখানা বই আছে, বইখানার নাম চরিতমালা, লেখা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত। পুরানো বই। তাহার বাবা নানা জায়গা হইতে ছেলের জন্য বই সংগ্রহ করিবার বাতিক আছে। কোথা হইতে এখানে আনিয়াছিল, অপু মাঝে মাঝে খানিকটা পড়িয়া থাকে। বইখানিতে যাহাদের গল্প সে ওই রকম হইতে চায়। ঊনবিংশ পরিচ্ছেদ পড়া শেষ হলো। পরের ভিডিওতে আমরা বিংশ পরিচ্ছেদ পড়ব। এখন এই যে আমি পড়া শুরুর আগে বলছিলাম যে আমার পড়ার ত্রুটি বিচ্যুতি নিয়ে, সেটুকুই তো শুধু নয়, আমরা যেখানে আমরা কাজ করতে বসি আমাদের তো কোনো পরিবেশ নেই, পরিকাঠামো নেই, কোনো ক্ষমতা নেই, কোনো প্রাপ্তি নেই। এর মধ্যে থেকেই আমাদেরকে করতে হয়। এই তো বাইরে মাইক চলছে, রাজনৈতিক প্রোপাগান্ডা, অনর্গল বাড়ির সামনে দিয়ে গাড়ি যাতায়াত এবং অকারণে আমার বাড়ির সামনেটি এসে তারা হর্ন বাজায় এবং ইত্যাদি নানা জাতীয় উৎপাত। এর মধ্যেই তো যেটুকু করতে পারলাম, মনে করুন আমি আমার 100 সংখ্যক একটি কাজ করার কথা, আমি সেখানে এক সংখ্যক কাজ করলাম বা আরও কম, -1 সংখ্যক, -0.01, এরকম বিভিন্ন রকমভাবে তার মূল্যায়ন করা যেতেই পারে। তো যেটুকু হলো, করা মাত্রও যদি হয়, অন্তত আমার নিজের তো উপকার হলো। আর একটা জিনিস হচ্ছে যে এই যে আমি আজকে ঊনবিংশ পরিচ্ছেদ পড়তে এলাম, এখনকার ছেলেমেয়েরা যারা প্রচণ্ড রকমের প্রাপ্তির মধ্যে, ঐশ্বর্যের মধ্যে পড়াশোনা করেন, তারা কি এটা উপলব্ধি করতে পারবেন যে পান খাওয়ার যে খয়ের, সেই খয়ের দিয়ে কালি তৈরি করে সেই কালি দিয়ে লিখত অপু? অপু মানে অপু এবং সেই সময়ের সমস্ত ছেলেমেয়েরা। এটা কি এখনকার ইংলিশ মিডিয়ামে এবং হাই স্ট্যাটাসের স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাবা মার লক্ষাধিক টাকা ব্যয়ের বিনিময়ে পড়াশোনা করতে যায়, তারা কি কল্পনা করতে পারবে? তারা কি বিশ্বাস করবে? এই নমস্কার।